Assalamu-Alaikum। ইয়াংদের মধ্যে ধর্মচর্চা বেড়েছে, হুজুর প্রীতি বেড়েছে, তবে সবটাই জেনা কেন্দ্রিক। কি অবাক হচ্ছেন? তাহলে চলুন আপনাকে কয়েকটি কথা বলি। যে হুজুর প্রেম নিয়ে কথা বলে, প্রেমের সপক্ষে ঘুরিয়ে ফিরিয়ে মাসালা দেয়, সমস্ত কোরআনের আয়াত এবং হাদিসকে প্রেমকে সাব্যস্ত করার নিয়তে সুরসুরি মার্কা বক্তব্য পেশ করে। যদিও ডাইরেক্ট বলে না প্রেম, তবে এমনভাবে বলে যেন প্রেমিক প্রেমিকারা সেই ফতোয়াটা প্রেমের ক্ষেত্রেই অ্যাপ্লাই করে। যেমন প্রেমের বেলায় বলে, আল্লাহ তো বলেছেন তোমরা যাকে ইচ্ছা, যাকে তোমাদের পছন্দ হয় তাকে বিয়ে করো, সুতরাং দেখে শুনে প্রেম করে বিয়ে করা জায়েজ। নাউজুবিল্লাহ। ধোঁকা খাওয়ার পরে আবার কি বলে, আল্লাহ বলেছেন যারা কাউকে বিনা কারণে কষ্ট দিবে তারা স্পষ্ট অপবাদের বোঝা বহন করবে। মন ভাঙা আর মসজিদ ভাঙা তো সমান কথা। নবীজি বলেছে যারা বিনা ওজরে কোনো নারীর চোখের অশ্রু ঝরায় তারা আমার উম্মত নয়। হুম, আল্লাহ একদিন তোদের বিচার করবে দেখিস। ফতোয়া দেওয়া আছে প্রতিবেশীদের জন্য, সেটাও প্রেমে অ্যাপ্লাই করে। আয়াত আছে স্বামী স্ত্রীর জন্য, সেটাও প্রেমে অ্যাপ্লাই করে। তাহলে এখন সবই জেনার রিলেটেড, হুজুররাও আর ইয়াংরাও। মুসলিম হচ্ছে, সবকিছু ইসলামিক হচ্ছে, তবে ইমান কমছে। কোরআন এবং হাদিস এখন যথেষ্ট নয়। ইসলামিক সিনেমা, ইসলামিক গান, ইসলামিক শর্ট ফিল্ম বানিয়ে মানুষকে দাওয়াত দিতে হচ্ছে। আহা, কি অমায়িক পবিত্র লাগে শুনতে, অথচ ইমানের ছিটে ফোটাও নেই। হুজুররা কোথায় বাধা দেবে তা না, আরো ভাইরাল হওয়ার জন্য শুধু প্রেম আর যুবকদের নিয়ে মাহফিল ও ভিডিও, আর ওরাই বর্তমানে অধিক জনপ্রিয়। আমি নিজে যেখানে বারণ করি, নিরুৎসাহিত করি, সেখানে হুজুররাই উস্কানি দিচ্ছে। আমি হারাম থেকে ফিরে আসতে বলি, আর ওদিকে দাড়ি টুপি পাঞ্জাবি লাগিয়ে ধুমচে চলছে। It's enough for you, drop the message to your girlfriend inbox. হুজুররাই যখন কোনো বিষয় নিয়ে বেশি বেশি অতিরিক্ত মাত্রায় আলোচনা করে, তখন ব্যাপারটা লোকের কাছে অনেকটা হালাল হালাল ভাইব চলে আসে। সেদিন দেখলাম সৌদি আরবে এক বাঙালি মানে লেবার যারা যেখানে কাজ করছে সেখানে এক অ্যারাবিয়ান এসে তাদের কাজ দেখে কিছু কথা বলছে আর কি, মানে তার অভিমত প্রকাশ করছে। পাশে এক বাঙালি হাত তুলে ধরে আছে, ওনার কথা শেষ, বাঙালি আমিন বলে মুখ মাসেহ করলো। মানে তার কাছে ব্যাপারটা হচ্ছে আরবি যখন বলছে সেটা ঠিক এবং সেটা দোয়া, তেমনি হুজুররা বেশি বেশি বলছে মানেই এই ব্যাপারটা কিছুটা হয়তো বা ছাড় আছে, কোনোভাবে খুব একটা মানে জটিল গুনাহ বা পাপ নয়। কোনো মতে হুজুরদের কাছে অনেকে মেসেজ করে যে এটা কোনোভাবে হারামটাকে হালাল ফতোয়া দেওয়া যায় কিনা। এরা আবার কি পরিমাণ ধূর্ত যে তারা নিজেদের প্রবৃত্তি এবং সুবিধা অনুযায়ী মাসালাগুলোকে ব্যবহার করে। তারা যখন পালিয়ে গিয়ে প্রেম করে বিয়ে করে তখন তারা হানাফি হুজুরদের কাছে যায়, হানাফি মাযহাবে যেহেতু বলা আছে যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে স্বেচ্ছায় যদি বিয়ে করে তো বিয়ে হয়ে যাবে, তো তখন তারা হানাফি মাযহাবের হুজুরদের কাছে যায়।
যেহেতু বলা প্রাপ্তবয়স্ক তো বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে হুজুর তালাকের ব্যাপার
আর যখন তালাকের ব্যাপার চলে আসে তখন আর হানাফি মাযহাবের হুজুরদের কাছে যায় না। কেন? কারণ হানাফি মাযহাবে বলা আছে যে একসাথে যদি কেউ তিন তালাক দিয়ে দেয়, রাগের মাথায় হোক, ইচ্ছাকৃত হোক বা যেভাবেই হোক, তাহলে তালাক হয়ে যাবে, তারা আর একসাথে সংসার করতে পারবে না।
মাঝে আছে তালাক রাগের হোক বা তারা আর একসাথে সংসার করতে
তখন আবার তাকে হিল্লা বিয়ে দিয়ে তাকে আবার সংসার করতে পারবে, যাক সে কথা।
হিল্লা বিয়ে হিল্লা বিয়ে করতে পারবে, যাক তারা তখন সালাফি বা আহলে ফতোয়া তাদের মানহাজ অনুযায়ী
কিন্তু তারা তখন যায় সালাফি মানহাজ বা আহলে হাদিস ফতোয়াবিদ যারা আছে তাদের কাছে। কেন? কারণ সেই মানহাজ অনুযায়ী তিনবার যদি তালাক একসাথে দিয়ে ফেলে তবু এক তালাকই হয়, অর্থাৎ সংসার করার সুযোগ থাকে।
বিয়ে তালাক করার সুযোগ থাকে।
তো এই যে মানুষ প্রভৃতি পূজারী হয়ে গেছে এবং হুজুররাও নিজেদেরকে ভাইরাল করার জন্য, জনপ্রিয়তা পাওয়ার জন্য তাদের মন পছন্দ অনুযায়ী বক্তব্য রাখছে, কথা বলছে।
এই পূজারি জনপ্রিয়তা পাওয়ার জন্য অনুযায়ী বক্তব্য দিন দিন ইসলাম
দিন যত যাবে সবকিছুই ইসলামিক হবে, শুধুমাত্র ইমানটাই থাকবে না। আমার কথাগুলোকে হয়তো আপনি গালি দিয়ে ডিনাই করে ফেলতে পারেন, হয়তো এই কথাগুলো আপনার প্রিয় কোনো হুজুরের বিপক্ষেও চলে যেতে পারে।
কথাগুলোকে ডিনাই এই কথাগুলো প্রিয়
আমি কোনো হুজুর নই, আমি কোনো আলেমও নই, তবে যৎসামান্য যতটুকু ইসলামকে বুঝি এই ব্যাপারগুলো কখনোই কোনোভাবেই জায়েজ হতে পারে না।
যেতে পারে নই যত যত এই কখনোই
আমাদের নিয়ত ভাইরাল হওয়া নয়, আমাদের নিয়ত হওয়া উচিত দিন প্রচার করা।
ভাইরাল।
আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক, আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন। Assalamu-Alaikum.